মানবে না থানা মানবে না তাহলে মানবে কি আমি কিনেছি প্রায় ত্রিশ চল্লিশ বছর আগে করিম শেখের কাছ থেকে কিনেছি করিম শেখ আর কিনেছি করিম শেখের বোন মাজুবির অংশ তার মেয়ে বেঁচছে রহিমা বেচার পরে আমি এই জায়গায় দখল করে খাইয়ে আসতেছি দীর্ঘদিন কিন্তু করিমের ছেলেরা আমার এই জায়গা এরা ইচ্ছে মতো রাত্রি অন্ধকারে ঘেরে এই পুকুরের মাটি কেটে এনে দেয় শুকনোর সময় এই ভাড়াটাকে মারপিট করে ইত্যাদি আমার কোনো লোককে দেয় না কিছু যদি লালিশালিশ করে তাহলে ই করে আমার আমার ঘর আসামি চার পাঁচটা পাঁচটা ঘরে ঘরটা সব রয়েছে এতে ইট সব গেছে এতে চুরি করে ঘর ভেঙে ফেলায় ঘর চোর মধ্যে ফুটছে দুই তিনবার আবার উঠেছে প্রতি বছর ওরা উঠালে যখন থানায় যায় বলি তখন আবার বন্ধরে। রে যখন বলি তখন বন্ধু হয় আবার পরের বছর আবার করে থানায় আবার যদি করা ছিল আগেও সেই তোমার ষোলো সালের কাগজ দিয়ে বলতে হবে এইভাবে কেস চলতিছে কিন্তু এরা মানে না কেস উড়া করেছে বাটোরা কেস উড়া করেছে মানে না উড়াই করে করে দখল করে করে নিচ্ছে ওদের করে আর আমি তো ওই পাশের বাড়ি আমার তো জায়গা রাস্তার পারে বাড়ি আমি তো এর সব থাকিনি ভাড়াটা থাকে আমার বাড়িঘর রয়েছে কিন্তু এরা এরা অভিযোগ করেছে আমি থানায় সে অভিযোগ করেছি অভিযোগ করার পরে থানার থেকে আসলো আসে সেই জায়গার ওই জাহাঙ্গীর আছে আইসি সেই আইসে আমার ডাকলো ডাকে আমি গেলাম নিয়ে বাড়ি বাড়ির মধ্যে যে কি কথাবার্তা বললো বলে টোলে রাত্রিবেলা বলে চলে গেল সকালে একে নিষেধ করে গেল কাজ কাম পরের দিন আবার আমাকে দেখা করার কথা কিন্তু তাকে কি গেছে গেছে কায়দা করে আজকে দেখতেছি সেখানে ঘর উঠছে আবার সেই ফুতা গাতিছে কালকে ফুঁতা চুরে রে চুরে রে গাতে রাত্রি গাতে আদালতে মামলা করেছি আমি কালকে কালকে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট কোর্টে আদালতে একশো চুয়াল্লিশ দ্বারা একশো পঁয়তাল্লিশ ধারা মামলা করেছি দারোগা কয়ে দিছে যে আপনার তো ওই মামলা না করলেই আমরা তো এখানে বাধা নিতে পারছি না আমাকে দরখাস্ত দিতে পারবো না আমি আদালত করে আসছি আদালত করে আসছি কপি টপি আনিছি আনে তাকে জানাচ্ছি তাকে জানতেছি তাকে ডাকলেও তারা আসতেছে না থানার তো আসতেছে না থাড়ির তো আসছে না সব মোবাইল বন্ধ আর এরা আমারও বলে যে কে হ্যালো আপনারা আমি লোকজনের সকালে নিষেধ করছে যে শুনছি কি পারলেন না ওরা তো ই করলেন ওই থানায় যে

আমি আর বিচার চাই সদ্য বিচার চাই কেন এগুলো আমার কথা আমার বিচার আমার বিচারটা আমি সুস্থ চাই দেবে তারপরে তার আগে তারা ঠেলে ঘর করবে করবে বন্ধ থাকবে কাজ কাজটা লিখে দিছে যে কাজ যেভাবে আছে কাজ এরকম সব স্থগিত থাকবে তা তো তারা মানতে চাচ্ছে না তারা ওই যে ফাড়িতে যে লাইন করে আসতেছে অমুক জায়গায় আসতেছে বলে যে তাকে লোকজন আছে তারা তো ক্যাডার এখানকার সেই ওরা কি কয় ওই বলে মাঝে মাঝে হাত উঁচু করে বলতেছে এরা ওই জলদস্যু আমরা জলদস্যু আমাকে কেউ পারবে না মারামারি হয়নি মেরে সোজা করে দেবো ঠিক আছে এই এইভাবে এরা জুলুম অত্যাচার করতেছে আমরা বলি না যে এক জায়গায় থাকি আত্মীয়র মধ্যে কিছু বলি না আত্মীয় বলতে মানে আমার কিছু হয় না তারপরে এখানে হিসেবে সেখানে তারা এইভাবে ই করতেছে অন্যায় করে যাচ্ছে গাছ জোরে গাছ জোরে অন্যায় করবে আর ই করবে এর কোনো বিচার নেই দেশে আমরা বিচার চাই আমি আপনার কাছে বিচার চাই যে আপনারা জানান একটু ফ্রেশে দেন এরা তো মানলো না থানারে মানলো না থানা বলছে যে কি করলেন আমার সবাই ছিল না টাবু ছিল বহুত লোক ছিল মহিলারা ছিল ওই কি করলেন কাজ করতেছে কাজ করে যাচ্ছে ঠিক মতো তাহলে আল্লাহ